হ্যালো ফ্রেন্ড, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল। আজকে বেসিক্যালি যে বিষয়টি নিয়ে আলোচনা করবো তা হচ্ছে, অনেক ভিডিওতে বা অনেকেই বলছেন যেটা পিএফে নতুন যেটা আপডেট এসছে, আপনি যদি পিএফের কিছু চেঞ্জ করেন, বাবার নাম, date of birth, address etcetera, এটা চেঞ্জ করলে আপনার কোম্পানিকে প্রয়োজন নেই। অ্যাকচুয়ালি ব্যাপারটা বা এই কথাটা ভুল, কারণ আপনি নিজে নিজে চেঞ্জ করতে পারবেন, কিন্তু অ্যাপ্রুভ করার জন্য আপনার কোম্পানিকে প্রয়োজন হবে। কোম্পানি ছাড়া আপনি সেটা অ্যাপ্রুভ করতে পারবেন না, ঠিক আছে? তাহলে এই কথাটা সঠিক নয়, কিন্তু আপনি নিজে নিজে চাইলে এডিট করতে পারবেন আপনার সাপোর্টিং ডকুমেন্টস দিয়ে, যেটা আগে কোম্পানি করতো, কিন্তু কোম্পানির কাছে না গিয়েই আপনি নিজে নিজে করতে পারবেন। এবার কোম্পানিকে রিকোয়েস্ট করে বলে আপনি যে আমি এটা এডিট করেছি, আপনি এটা অ্যাপ্রুভ করে দিন, ওই কাজটা কোম্পানি ছাড়া হবে না। তাহলে আমি প্রথমে এই ভিডিওটা দুটো পার্টে দেখাবো, কোথায় গিয়ে আপডেট করবেন আর কোথায় আপডেটটা এসছে নতুন যেই নিয়মটা, আর আপডেট করার পর কোন জায়গাটায় দেখাচ্ছে যে কোম্পানির প্রয়োজন হবে। অ্যাকচুয়ালি যারা বলছে তাহলে অ্যাকচুয়ালি ভুল বলছে। চলুন তাহলে আমার কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাদের দেখাচ্ছি কিভাবে এটা আপনি আপনার পিএফ ডিটেলসটা নিজে নিজেই রেকটিফাই ঠিক করতে পারবেন। গুগল ব্রাউজারে আসার পর ইউনিফাই মেম্বার পোর্টালে লগ ইন করুন। লগ ইন পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করুন আপনার আইডিটা। করার পর লগ ইন করার পর এই পেজটি আসবে। এই পেজটি আসার পর এই আপডেটটা আগে ছিল না, নতুন এসছে। এই ম্যানেজে ক্লিক করুন, joint declaration ফর্ম। এই জয়েন্ট ডিক্লারেশনের ফর্মের থেকেই, এর মাধ্যম থেকেই আপনি আপনার ডিটেলসটা আপডেট করতে পারবেন। এখানে ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন আপনার কোম্পানির যে আইডিটা তা শো করবে। আপনি গেট ডিটেলসে ক্লিক করুন। গেট ডিটেলসে ক্লিক করার পর এই পেজটি আসবে। এই পেজটি এবার এখানে তিনটে প্রসেস আছে। প্রথম আছে আপডেট ডিটেলস। প্রথমে আপডেট ডিটেলস করলেন, তারপরে আপলোড ডকুমেন্টস, যেটা যা আপনি আপডেট করবেন তার এগেনস্টে আপনাকে ডকুমেন্ট দিতে হবে, এবং preview and submit application. Preview and submit application করলে তা আপনার কোম্পানিতে চলে যাবে। প্রথমে আমি এই প্রসেসটা দেখাচ্ছি, তারপর সেকেন্ড প্রসেসটা আপনাকে দেখাচ্ছি। ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য সহকারে দেখুন, শিখতে পারবেন বা জানতে পারবেন। এবার এই পুরো পেজটা আছে, আপনার যা যা আপডেট করার প্রয়োজন হয় তা আপনি নিজে নিজে আপডেট করুন। আপডেট পার্সোনাল ডিটেলস, ওকে না। এবার আপনি মনে করুন প্রথমে আপনার নাম যদি কিছু ভুল থাকে এখানে আপনি এডিট করতে পারেন। যদি আপনার বা ডেট অফ বার্থ ভুল থাকে আপনি চেঞ্জ করতে পারবেন। যদি বাবার নাম ভুল থাকে চা চেঞ্জ চেঞ্জ করতে পারবেন। রিলেশনশিপ সেটা চেঞ্জ করতে পারবেন। ম্যাটেরিয়াল স্ট্যাটাস আর ন্যাশনালিটি, এই সবকটা জিনিসই আপনি এখান থেকে আপডেট করতে পারবেন। তা আমি যে দুটো বেসিক্যালি আপনার নেই, আমার নেই, সে দুটো আমি চেঞ্জ করার চেষ্টা করছি। এক হচ্ছে ম্যাটেরিয়াল স্ট্যাটাস এবং ন্যাশনালিটি ইন, এ দুটো। তাহলে আপডেট করতে হলে আপনাকে কী করতে হবে, প্রথমে আপনি এখানে আসুন, এইখানে এই যে সিম্বলটা দেখছেন এখানে ক্লিক করুন। ক্লিক করার এই সিলেক্টে ক্লিক করুন, আর আপনার যা হয় সেটা আপনি দিলেন। আবার ন্যাশনালিটি আপনি এখানে ক্লিক করুন, করার পর এখানে আসুন, আসার পর আপনি ইন্ডিয়ান, এই দুটো আপনার বেসিক্যালি আমার চেঞ্জ করার ছিল। আপনার যা যা চেঞ্জ করার ছিল তা আপনি চেঞ্জ করবেন। করার পর এই চেক বক্স আছে, এখানে আপনি ক্লিক করলেন। ওকে, করার পর প্রসিডে ক্লিক করুন। প্রসিডে ক্লিক করার পর এই পেজটি আসবে। করার পর আপলোড ডকুমেন্টসটা তার সাপোর্টে দেবেন। আপলোড ডকুমেন্ট করার পর গেট ওপিটি করবেন। করার পর এখানে যে আপনার আধার কার্ড বেসে যে ওপিটি নাম্বার দেওয়া আছে, সে ওপিটি নাম্বারে একটা মেসেজ যাবে, ওয়ান ওয়ান টাইম পাসওয়ার্ড, এখানে তা পুট করতে হবে। এবার যেটা আমি বলতে চাইলাম যে অনেকে যেটা বলছে যে কোম্পানিকে প্রয়োজন নেই, অ্যাকচুয়ালি কোম্পানিকে প্রয়োজন, কোম্পানি ছাড়া আপনি এটা করতে পারবেন না, সেটা আমি এখানে এবার বলছি কীভাবে। প্রথমে আমি আপডেট ডিটেলস পেন্ডিং রিকোয়েস্ট, এখানে রেফারেন্স নাম্বারটা দেবে, এস্টাবলিশ যে কোম্পানিতে কাজ করছেন বা যে কোম্পানি তার এখানে ডিটেলসটা দেবে। তারপর হচ্ছে আপনি যা যা চেঞ্জ করেছেন, যা যা চেঞ্জ করেছেন তা এখানে দেখাচ্ছে, এবং তার এগেনস্টে যে ডকুমেন্ট যে আপনি সাবমিট করেছেন ভিউতে ক্লিক করে তা আপনার ডকুমেন্টসগুলো দেখাবে। রিকোয়েস্ট জেনারেটর ক তারিখে আপনি এটা রিকোয়েস্টটা পাঠিয়েছেন তার দিকে দেখাবে। এইবার এখানে কথা আসুন, এইবার যে পেন্ডিং ফর এমপ্লয়ার, এইটা এই রিকোয়েস্টটা পেন্ডিং এমপ্লয়ের কাছে গেছে, এমপ্লয়ার এবার এখান থেকে অ্যাপ্রুভ করে দিলে তাহলে এটা আপনার অ্যাপ্রুভ হয়ে যাবে। তার জন্য এটা আমার আপনাদের বোঝানোর ছিল যে অনেকে বলছে যে কোম্পানি ছাড়া এটা আপনি করতে পারবেন, অ্যাকচুয়ালি কোম্পানির কাছে রিকোয়েস্ট যাবে, কোম্পানি ছাড়া আপনি পিএফে এটা আপডেট করতে পারবেন না। এই রিকোয়েস্টটা যদি আপনি ডিলিট করতে চান তাহলে এখান থেকে ডিলিট করতে পারবেন। এইটাই বেসিক্যালি আমার আজকে বলার ছিল, বা কোথা থেকে আপনি আপনার আপডেট করতে পারবেন তা আমি আপনাদের দেখালাম। যে আশা করি আপনি ভিডিওটা বুঝতে পেরেছেন। তাও যদি বুঝতে কোনো অসুবিধা হয় আমার ভিডিও শেষ কমেন্ট করুন অথবা ইনস্টাগ্রামে মেসেজ করুন, আমি আপনার কমেন্টে মেসেজ উত্তর দিয়ে আপনার যে প্রবলেম সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করবো। আমি প্রতিদিন education, computer, P F E S I, West Bengal tender এবং ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের বিভিন্ন প্রকল্প যোজনা সম্বন্ধে ভিডিও আপলোড করি নিজ মাতৃভাষা বাংলাতে। আপনি যদি আমার চ্যানেল নতুন হন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সাথে চ্যানেলের বেল আইকনটি বাজিয়ে রাখুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকে বেসিক্যালি আমি দেখালাম যে আপনারা কী করে নিজে নিজেই আপনার পিএফ ডিটেলসটা আপডেট করতে পারবেন।